গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে এখন বাজে কয়টা জানেন? রাত্র 3:30 বাজে। তো এখনও পর্যন্ত আমি ঘুমাইনি, বসে রয়েছি। ঘুমে ধরতেছে না ভাই, ঘুমে ধরতেছে না, তো বসে রয়েছি। তো অনেকক্ষণ কাজ করছি মোবাইলে, এখন বসে আছি। তো এই আর কি অবস্থা। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ সবাই আমার পরিবারের মতো। তো প্রচুর ঠান্ডা লাগতেছে, খালি গায়ে শুয়েছিলাম, বাট যখন দেখি যে ঠান্ডা প্রচুর লাগতেছে, তারপর শার্টটা পরলাম। আপনাদের ওখানে কীরকম শীত পড়ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের বাসার সবাই ঘুমায় গেছে, সবাই সবাই, শুধু আমি হজাগ, ঠিক আছে? আমার ঘুমে ধরতেছে না, তো চিন্তা করলাম আজকে একটা ভিডিও ছাড়ি। তো এই চ্যানেলে এটাই আমার প্রথম। এর আগে একটা মাছ ধরার ভিডিও দিছিলাম, ওইটাতে আমার ফেস দেখা যায় নাই। তো এই আর কি। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন প্লিজ। আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের প্রয়োজন আছে, ঠিক আছে? আপনাদের সাপোর্ট ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। ওকে, তো কি আর বলবো, অনেক রাত হয়ে গেছে, আমি এখন ঘুমাবো। আর ঘুমে ধরতেছে না, ঠিক আছে? মাথার ব্যথা করতেছে, এর জন্য মানে কি করবো আর কি বুঝতেছি না। আর ঠান্ডা আলহামদুলিল্লাহ এবছর ঠান্ডা মনে হয় ভালো পড়বে। আপনাদের ওইখানে কেমন শীত পড়ছে একটু কমেন্টে জানাবেন। এ দেখেন, আমি একটা খালি ঘরে বসে আছি, এই ঘরে কেউ নাই, আমি একা, ঠিক আছে? আমার একটা রাইস কুকার আছে, দেখেন এই রাইস কুকারটার ভিতরে আমরা রান্না করি, ঠিক আছে? মাথাটা প্রচুর ব্যথা করতেছে। তো আমার জন্য একটু সবাই দোয়া করবেন, এছাড়া কিছুই চাই না ভাই, একটু দোয়া করবেন যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। স্বপ্নটা অনেক বড়, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।